Hi friends, welcome back to my channel, my Beauti Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা আপনাদের রিকোয়েস্টে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কি ভিডিওটা সেটা নিচের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো আমার কাছে ভিডিওটার জন্য তিনটে জিনিস লাগবে, দুটো রুমাল আর একটা ওড়না। দুটো রুমাল, একটা দাদাভাই বারবার বলেছে যে বিগ রুমাল নিয়ে ইউজ করতে, মানে ব্যবহার করতে, বিগ রুমাল ব্যবহার করতে। তো বিগ রুমালটা আমার কাছে নেই, আমার কাছে একটা লেডিস রুমাল আছে আর একটা জেন্টস রুমাল আছে। তো বিগ রুমালটার জন্য আমি নেই বলে আমি দুটো রুমাল ইউজ করছি। দাদাভাই প্লিজ কিছু মনে করবেন না, আমি দুটো রুমাল ইউজ করছি আর একটা ওড়না ইউজ করছি, যেটা সাদা ওড়না। তো চলুন, প্রথমে আমি এই রুমালটাকে এরকমভাবে ভাঁজ করে নিলাম। তারপরে এই রুমালটাকেও এরকমভাবে একই সমান করে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিলাম। আবারও আরেকটা ভাঁজ করে নিলাম, আরও আরেকটা ভাঁজ করে নিচ্ছি। এবারে এটাকে গালের এই যে আরেকটা ভাঁজ করে নিচ্ছি। বাবা, গালে ঢুকছে।
আমি বারবার বলছিলাম যে আমার খুব বমি পেয়ে যাচ্ছে, আর চোখের দিকে তাকাতে বলছিলাম এই কারণে যে চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছিল। আর এই যে এই দুটো জায়গা আমার এত ব্যথা করছিল যে ধারণার বাইরে। আর এর মধ্যে তো নালা লেগে গেছে গালের ভিতরে, না নিঃশ্বাস নিতে পারছি না, দম দম লাগার মতো এত টাফ চ্যালেঞ্জ যে জানি না, এগুলো খুব ব্যথা করে। তো আপনাদের যে কি ভালো লাগে এগুলো। তো আমার এই ভিডিওটা আর বেশি বড় করব না, যে আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই। তো পরে কি ভিডিও নিয়ে আসবো, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।